আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো হাতের মুষ্টি কীভাবে শক্ত করতে হয়। এটা খুবই জরুরি একটি বিষয়, কারণ যখনই আপনি রাস্তাঘাটে মারামারি করবেন বা যে কোনো কিছু করতে গেলে আপনার হাতের মুষ্টি যদি শক্তিশালী না হয় তাহলে আপনি অবশ্যই এই কাজটি ভালোভাবে করতে পারবেন না। পাঞ্চ করার ক্ষেত্রে বলেন বা যে কোনো বিষয় বলেন, আপনাকে হাতের মুষ্টি প্রচুর পরিমাণে শক্তিশালী রাখতে হবে যাতে আপনি খুব সহজেই লড়াই অথবা যে কোনো কাজ করতে পারেন। তাই আমি আজকে বিষয় এই ভিডিওতে তিনটি ব্যায়াম দেখাবো যেটা নিয়মিত করলে আপনার হাতের মুষ্টিটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। তো হাতের মুষ্টিটা খেয়াল রাখতে হবে বন্ধুরা, শুধু যে আপনার হাতের তালু বা হাতের এই পাশে তা না, হাতের মুষ্টি শক্ত করতে হলে আপনাকে পুরো হাতটাকেই ঠিক করে শক্ত করতে হবে। এজন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম নাকাল পুশ আপ করতে হবে, অর্থাৎ হাতের মুষ্টি দিয়ে পুশ আপ করতে হবে। এটার জন্য আপনারা নরম জায়গা বেছে নেবেন এবং ঠিক আছে হাতের মুষ্টিটা এভাবে দিয়ে এভাবে আপনাকে পুশ আপ করতে হবে নিয়মিত। এই পুশ আপটা আপনারা বারোটি করে তিন র্যাপস তিন সেট করবেন। তারপর যেটা একটা বিষয় আছে সেটা হচ্ছে চক্স পুশ আপস। হাতের এই জায়গাকে শক্ত করতে হলে চক্স পুশ আপস করতে হবে। চক্স পুশ আপটা আপনার হাত যখন আপনার চক্স মারি কারাটেতে, সেই ঠিক ওই নিয়মে চক্সটা রাখতে হবে মাটিতে, তারপর এইভাবে পুশ আপ করতে হবে, চক্স পুশ আপ। তো এগুলো দুটো এক্সারসাইজ। আর তৃতীয় যে এক্সারসাইজটি হচ্ছে সেটা হচ্ছে normal push up. Normal push আপটা আমরা সবাই কম বেশি পাই, তারপর আমি একবার দেখিয়ে দিচ্ছি। নর্মাল পুশ আপটা ঠিক এভাবে করতে হবে আপনাদেরকে। এই প্রত্যেকটা এক্সারসাইজ আপনাদেরকে করতে হবে বারোটি করে তিন সেট। তো এক্সারসাইজগুলো আপনারা এক মাস করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট আপনার মতামত জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।